হাই, আমি Sneha, bridal makeup artist Sneha. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো। Welcome back to my channel Sneha Mua Lifestyle. আজ সারাদিনটা কিভাবে কাটালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
তাই
অনেক দিন পর একটা বড় ব্লগ করছি, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
তো রবি
রবিবার মানেই তো নানান রকম বাজারের সমাহার, তাই বাজারে আসার পর সেগুলোকে ঝুড়িতে গুছিয়ে নিচ্ছিলাম। তারপর দেখি রান্নার জন্য এখানে এত লঙ্কা কুচিয়ে রাখা হয়েছে, কারণ আজ রান্না হবে বাড়িতে চিলি ফিশ। আর এখানে দেখো মা সেটা কড়াইতে অলরেডি চাপিয়ে দিয়েছে, এখনো মাছগুলো দেওয়া বাকি। আর এটা তো আমার বরাবরের অভ্যেস, মা রান্না করবে আর আমি মাকে ডিস্টার্ব করবো। আর আমি এখানে মাকে বলছিলাম মা হাই বলো, তারপর তো মায়ের হাই বলা নিয়ে ভীষণ হাসি মজা হলো।
তারপর
যাই হোক, এখানে আবার হচ্ছে চাটনি।
আজকের মেনু হচ্ছে
হচ্ছে ফ্রাইড রাইস, চিলি ফিশ, চাটনি, পাঁপড়।
চলো তোমাদের সাথে শেয়ার করি একটা সুন্দর ফুল। আমি প্রথম দিন একটা মিনি ব্লগ শেয়ার করেছিলাম, সেখানে দেখেছিলাম আমি নার্সারিতে গেছি, তিনটে জবা নিয়েছিলাম, তার মধ্যে হলুদ একটা ছিল, আর একটা ছিল পিঙ্ক কালারের লক্ষ্মী জবা, আর একটা ছিল থোকা জবা। হলুদটা একবারই ফুটেছে, আর ফোটেনি। লক্ষ্মী জবাটা এখন কন্টিনিউ ফোটে। আর সেই ফুলটা এখন যেটা ফুল ফোটা ছিল না, যেটা থোকা জবা ছিল, সেটা আজকে ফুটেছে। তো তোমাদেরকে দেখাই কেমন লাগছে। এরকম ফুল তোমাদের অনেকের বাড়িতে থাকতে পারে, তবুও হয় না একটা যেটা নিজে গাছ কিনেছি তারপর সেটাতে ফুল ফুটেছে, সেটার মধ্যে একটা অন্যরকম ভালো লাগা আছে। তো যারা গাছ লাগাও বা কন্টিনিউ গাছ লাগাতে ভালোবাসো বা ফুল পছন্দ করো, তাদের ভালো লাগে যে একটা গাছ লাগিয়েছিলাম তাতে এখন ফুল ফুটেছে, ভীষণ ভালো লাগে। চলো তোমাদের সাথে সেটাই শেয়ার করি।
এই দেখো ফুলটা বৃষ্টির জন্য একেবারে ইয়ে হয়ে গেছে, ভীষণ ভাল লাগছে। আমি দেখলাম এখন বেলা বাজে এখন 1:30 মতো, আমি এখন দেখলাম ফুল ফুটেছে যে, কারণ
এখন বর্ষার মধ্যে এত জঙ্গল হয়েছে না চারিদিকে, মানে এখন যে জঙ্গল কাটা হবে, যে ঘাস হয়েছে, জঙ্গলটা কাটা হবে, বাগানটা পরিষ্কার করা হবে, আবার বৃষ্টিতে আবার ঘাস উঠে যাবে, ওই জন্য এখন কিছু করা হচ্ছে না, গাছ টাছ কিছুই দেখা যাচ্ছে না ঘাসের জন্য।
আর আমার বাবা তো রবিবার দিন 2-3 বার করে বাজার যায়, আর এটা হচ্ছে সেকেন্ড রাউন্ডের বাজার আসলো।
প্রথমবার
যায় মাছ মাংস সবজি আনতে, আর দ্বিতীয়বার যায় ঠাকুরের জিনিসপত্র আনতে।
আর রবিবারে আমার এটাই কাজ, ব্যাগ ভর্তি ভর্তি বাজার আসবে আর সেগুলোকে আনব্যাগ করা। এখানে আছে ঠাকুরের জিনিস, এই সমস্ত ঠাকুরের ফল আছে, মিষ্টি আছে। এটা হচ্ছে কালকে সোমবারের মালা মহাদেবের। কাজু কিশমিশ।
আর ফ্রাইড রাইসের জন্য কিশমিশ ভেজানো ছিল, কাজু ভেজানো ছিল, সেখান থেকে আমি আবার নিজে খাবো বলে নিয়ে এসেছি।
আর
বাবা বাজার থেকে একটা পাকা পেঁপে নিয়ে এসেছিলো, সেটাই কাটতে বসে গেছিলাম খাবো বলে।
তারপর
স্নান করে আসলাম, আর দাদা আমাকে একটু ফ্রাইড রাইস দিল, কেমন হয়েছে সেটা দেখার জন্য।
আর
এখানে মা স্নান করে উঠে পুজো দিতে বসে গেছে। আর তোমরা যারা আমার ব্লগ কন্টিনিউ দেখো তারা তো আগেই দেখেছো আমাদের ঠাকুর ঘরটা, আর যারা দেখোনি তাদের জন্য আবার একটু শেয়ার করে দিলাম।
তারপর মায়ের পুজো দেওয়া হয়ে গেছিলো আর মা প্রসাদ দিচ্ছিল সবাইকে।
আর
তারপরেই বসে গেছিলাম লাঞ্চ করতে। আর এই দেখো সবাই যে যার থালা নিয়ে বসে পড়েছে।
আর এটা
এটা হচ্ছে চিকেন পকোড়া মতন মা ভেজেছিল, ওই 4-5টা চিকেন আর কি, সেটাই দিয়েছিল। আর এইদিকে দিচ্ছে chili fish.
আর
আর তারপর তো আমিও একদম ফুল দমে খাওয়া স্টার্ট করে দিলাম। আর লাস্টে ছিল চাটনি আর পাঁপড়।
আমি
এখন খাওয়া দাওয়াটা শেষ করে নিই, তারপর ফিরে আসছি আবার কিছুক্ষণ পরে।
এক
এখন সন্ধ্যা 7:30 মতন বাজে আর এখনই ঘুম থেকে উঠলাম, উঠে নিচে আসলাম। আর একটু খিদে খিদে পাচ্ছিল বলে এই বিস্কিটের প্যাকেটটা আনলাম। এই বিস্কিটটা আমার ভীষণ ভালো লাগে খেতে। দেখতে অনেকটা হরলিক্স বিস্কুটের শেপটা, কিন্তু হরলিক্স বিস্কুট তো না, এটা একটু অন্যরকম মিল্ক ফ্লেভারের কিছু।
আর
তারপর আবার মা সন্ধ্যেবেলা চা করে আনলো। আর তোমরা কে কে আমার মতো সকাল সন্ধ্যা চা খাও আমাকে কিন্তু কমেন্টে জানাবে। আর রাতের বেলা খেয়েছিলাম ফ্রাইড রাইস আর chili chicken.
ভিডিওটা এন্ড করতে পারিনি, আজকে সকালবেলা এন্ড করছি। একটা গোটা দিন তোমাদের সাথে শেয়ার করলাম। আমার ইচ্ছা আছে এরকম লং ব্লগ শেয়ার করার কন্টিনিউ। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। এছাড়া তোমাদের বলে রাখি, আমি একজন Makeup Artist. তোমরা যারা মেকআপ পছন্দ করো, মেকআপ ভালো লাগে বা তোমাদের সামনে কোনো অকেশন আছে, তো তোমরা কিন্তু আমার চ্যানেলটা ঘেটে দেখতে পারো। ওখানে কিন্তু বেশ কটা লুক আমি পোস্ট করেছি আমার ক্রিয়েট করা। তো আমার ক্রিয়েট করা লুকগুলো যদি ভালো লেগে থাকে তোমরা আমায় বুক করার জন্য আমার ফেসবুক বা Instagram profile Sneha Roy real 100 Instagram profile ID, আর স্নেহা রয় ফেসবুকে রয়েছে, সেখানে বাড়িতে গেলেই আমার কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবে। সেই কন্ট্যাক্ট নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে নিজেদের স্পেশাল ডেটটা কিন্তু বুক করে নিতে পারো। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটাতে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, যাতে যখনই আমি কোনো ভিডিও পোস্ট করি তার নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। আমি তো ঠিক করে রেখেছি এরপর নানান রকম মেকআপ টিউটোরিয়াল ভিডিও দেবো। যারা মেকআপ দেখতে পছন্দ করো বা মেকআপ শিখতে চাও তা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, তাহলে কিন্তু তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে কোন দিন আমি কি ভিডিও পোস্ট করছি। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলের সাথে থেকো, ভিডিও দেখতে থেকো।